ধানের শীতের মার্কার জন্য আমরা সারা জীবন হয়েছি মামলা খেয়েছি কালু সর্দার মামলা খেয়েছে মামলা খেয়েছি আমাদের নির্যাতন হওয়ার পরে আজকে যাকে নমোশন দিয়েছে তাকে আমরা মেনে নিতে পারছি না কারণ এই পালং দাজিরার মাটি কালু সর্দারের ঘাটি এই পালং গাজিরার সর্বতের যত জনগণ আছে সব কালু সর্দারের জনগণই সাল্লাহ এই শহরে কালু সর্দার জন্ম না হতো এই শরীয়তপুর জেলা হতো না হাসপাতাল হতো না স্টেডিয়াম হতো না কলেজ হতো না গার্লস স্কুল হতো না এবং কোর্টকাতারি হতো না আপনারা জানেন যে কালু সর্দার এই জেলার কর জেলার ধর এবং প্রতিষ্ঠাদাতা যার জন্য আমরা কালু ভাইকে সবাই চেয়েছি আমরা আশা করি আপনারা আমাদের সাম্প্রতিক ভাই যারা আছেন আমাদের জন্য বলবেন যাতে আমরা নমুসেন ভাই তারিখ যে হাতকে শক্তিশালী করতে পারি বেগম যে হাতকে শক্তিশালী করতে পারি সেই জন্য আপনাদের কাছে প্রত্যাশা করি আমরা এবং আসলাম ভাই সমাজ জন্য সে আমাদের এখানকার লোকাল লোক না আমরা বারবার এই ধান খেয়ে যাও উড়ে উড়ে আসা জায়গা এর আগে রাজক সাহেব চলে তিনে আবার ইনি যায় তিনে তিনে লোক আমাদের এখানে যেহেতু আমাদের ভালো ফেরার থেকে আছে যেহেতু সর্দার এগেম রাশিউদ্দিন কালো তিনবার এমপি হয়েছেন এবং জেলা পরিষদ গভর্নর হয়েছেন তিনার মান সম্মান এই মাটির সঙ্গে আমরা আমাদের নমন দেওয়া হোক আমি বলতে চাই যে আমাদের একের মধ্যে যে যোগ্য ব্যক্তিরা আছে বা যোগ্য ব্যক্তি আছে তাকে রেখা কেন আমরা থেকে লোকের নির্বাচন করাবো হলো আমাদের মেন কথা যদি এক নম্বরে লোক না থাকতো মালুমজাজিরা লোক না থাকতো তাহলে আমরা যাকে খুশি তাকে নির্বাচন করিতাম আমাদের শাহিদ আসলামের বিরুদ্ধে আমাদের কোনো কথা না আমাদের কথা হচ্ছে আমাদের নেতাকে নিয়ে আমাদের নেতাকে নমিনেশন দিতে হবে দিতে হবে ধানের পক্ষে তো আমরা আমরা ধানের পক্ষে শীর্ষে ভোট দিব কিন্তু সেটা কে নমিনেশন দিতে হবে একটা কথা ভাই বলে গেছেন যে আমরা হালাত করতে কেন যাব আমাদের লোক তো আছে আমরা কেন দামিটা লোকের নির্বাচন করবো পূর্বে দেখছেন আরম্ব সাহেব নির্বাচন করে গেছে আরো কেউ করে গেছে আরো কেউ করে গেছে কিন্তু কেউ কোন থাকবো এবং আমরা এই পালং জাজিরা আমরা কালু সর্দারে আমরা নমিনেশন পূর্ব বিবেচনা করিয়া আমাকে জানি কালু সর্দারে দেওয়া হয় আমরা এই যে এই আশা করি আমরা আজকে হারমোনিকা বিক্ষোভ মিছিল আমরা কথা আছি আমরা কালু সরদারে চাই আমরা পালং যাচ্ছি না সে হলো দামের দা গোসাই যাবে সে হলো হেয়ার জায়গায় হলো গোসাইছে আমাকে এই লোকগুলি সব ধরিয়া এই সতেরো বছরে সে দুকে দুকে সুখে মামলা তোমার সব সাইজ সমিতি সে করছে আমরা তাকেই চাই আমরা কালু সরদারে চাই আমরা বিকল্প কোন লোক চাই না আমরা সবার কালু সরদারে চাই দলের সিদ্ধান্তের বাইরে আমরা দলের সিদ্ধান্তের বাইরে এখনো তো আমরা যাইনি একটা কথা শোনেন যে এই শরীয়তপুর জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সর্দার একে কেম নাসিরুদ্দিন কালু দীর্ঘদিন যাবৎ থেকে তিনি এই শরীয়তপুর একে তিনি রাজনীতি করে এসেছেন এবং শরীয়তপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছেন এবং তিনি আপনি যা আপনারা জানেন যে তিনি এই শরীয়তপুরের জেলার প্রতিষ্ঠাতা উনিশশো সালে যখন প্রথম আমাদের রাষ্ট্রপতি জিয়াউর রহমান সে সেখান থেকে নির্বাচন করে তিনি এই বিএনপির মনোনীত প্রার্থী হয়ে তিনি এমপি হয়েছেন এবং তিন তিনবার তিনি নির্বাচিত সংসদ সদস্য হয়েছেন আমরা চাচ্ছি যে এই শরিয়তপুর সদর একের প্রার্থী সর্দারে কিন নাসিরুদ্দিন কালী হোক এবং তার হাত ধরেই আমরা ও ভবিষ্যতে আমরা রাজনীতি করে যেতে চাই